হাই গাইস, আশা করি আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। তো আজকে আমরা বাঁশ মারতেছি। এই যে বাঁশ, আমরা সাধারণত বাঁশ এইভাবে লাইন টেনে বাঁশ মারি। এই আমার সুতাটা আছে না, এই সুতা আমরা লাইন করে বাঁশ মারি, তাহলে আমাদের ওয়েটের ভারসাম্যটা সবসময় সমান থাকে। তো আমরা বাঁশ মারতে গেলে আমরা এটাও হিসাব রাখবো, আমাদের যদি ছাদের থিকনেস যদি কম হয় তো আমরা সবসময় মারার চেষ্টা করব হচ্ছে তোমার আমরা 24-এর বাইরে না যাওয়াটাই ভালো। এবং 24-এ দাগ দিয়ে এই যে দেখেন আমরা এখানে এই যে যেখানে মাপ মিলের ক্ষেত্রে এই যে দেখা যাচ্ছে আমাদের এই সুতার লাইনটা, এই সুতা টু সুতা আমাদের 23 ইঞ্চি পড়ছে। তো আমরা সবসময় চেষ্টা করব 24-এর বাইরে না গেলেই সবচেয়ে ভালো, ছাদের জন্য ভালো, সবকিছুই ভালো। তো আমরা বাঁশ মারলে আমরা এভাবেই 24 ইঞ্চি পর পর মারবো। তো তো মিস্ত্রি সাহেব, এই যে বাঁশ যে মারছেন, এটা কয় ইঞ্চি পর পর মারছেন?
এটা 22.5।
22.5। এই 22.5টা কেন দিলেন?
আগে মিলেছি, এটা কোনো ভারসাম্য নেয়।
ও আচ্ছা, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।